নেয়াজেরডগী প্রাথমিক বিদ্যালয়ে বিএনপির নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত। জুনায়েদ কামালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
আমাদের চরমটুয়া ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নোয়াখালী সদর উপজেলার ১ নং চর মটুয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে বিএনপির নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে নেয়াজের ডগি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত এই সভায় অংশ নেন ওয়ার্ড ও ইউনিয়ন পর্যায়ের শত শত নেতাকর্মীগণ। সভায় ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ নূর হোসেনের সভাপতিত্বে এবং ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম মিরাজের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি সালেহুদ্দিন আহমেদ চৌধুরী দুলাল, সাধারণ সম্পাদক কাজী সাইফুল ইসলাম সেলিম, থানা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বাবুল, সিনিয়র সহ-সভাপতি মোতাহের হোসেন বাচ্চু, হুমায়ুন কবির তালুকদার ও জিয়াউল হক চৌধুরী শিহাব। সভায় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মাস্টার আবুল কাশেম, সংগঠন সম্পাদক নজরুল ইসলাম মজিদ, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহিন উদ্দিন আকবর শানু ভূঁইয়া, ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ নূর নবী, যুবদলের আহ্বায়ক শাহাবুদ্দিন ও সদস্য সচিব মৌদুদুর রহমান কচি মেম্বার। এছাড়াও সভায় অংশ নেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক নিজামুদ্দিন ভূঁইয়া, ছাত্রদলের সভাপতি জিয়াউদ্দিন মাহমুদ, সাধারণ সম্পাদক ফারহান সোহেল, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক চান মিয়া, যুবদল নেতা মানিক, আব্দুর রহিম, সুমন ও রিয়াজ সহ ওয়ার্ড ও ইউনিয়ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মীগণ।
তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, 1 কোটি বেকার তরুণদের কর্মসংস্থান সৃষ্টি ব্যবস্থা করা হবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে ধানের শীষের প্রতীককে বিজয়ী করে আগামী রাষ্ট্র বিনির্মাণে তারেক রহমানের হাতকে কিভাবে শক্তি করা যায় সেই প্রত্যয়।
আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বলেছিলেন, এই নির্বাচন সহজ হবে না। উনি জেনে শুনেই বলছেন, অতএব আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে যদি নির্বাচনে জিততে হয়। এবং আমাদের নোয়াখালী মাটি ও মানুষের নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইকে যদি এই চরমটুয়ায় হাজার হাজার, আগের থেকেও হাজার হাজার ভোটে যদি আমরা জয় ছিনিয়ে নিতে পারি, তাহলে আমরা সার্থক। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
মাহবুব মিয়া সাহেব বিএনপি নিবেদিত প্রাণ ছিলেন, তিনি মৃত্যুবরণ করেছেন। ওনার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। এবং আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডের রফিক সরকার সাহেব মৃত্যুবরণ করেছেন। ওনারা আমাদের প্রবীণ রাজনৈতিক নেতা ছিলেন এবং আমাদের মিয়া ভাটারি অসুস্থের কারণে আজকে এখানে, উনি একজন বিএনপি নিবেদিত প্রাণ, এই ওয়ার্ডে অনেকে জানেন। তো উনি অসুস্থের কারণে আসলে আজকে এখানে আসতে পারে নাই। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে সুস্থ রাখে।
আমি একটা জিনিস অনুরোধ করবো, আমরা এখানে যারা আছি সবাই একই বিএনপির পরিবার। চরমটুয়া ইউনিয়ন না, বাংলাদেশে যত বিএনপি আছে আমরা মনে করবো আমরা একটা পরিবার।
এখন এই মত বিনিময় সভায় আমরা নিজেরা কি করব, আর সেই দৃষ্টিকোণ থেকে আমাদের নেতারা আছেন, তারা আমাদেরকে একটু দিক নির্দেশনা দিবেন।
এই কেন্দ্রে 3 থেকে 3,500 ভোট, সবগুলা তারা ছাপ্পা মারি নিয়ে গেছে ব্যালটগুলা। একমাত্র দুই তিনটা ব্যক্তি তারা নাছোড়বান্দা ধানের শীষে ভোট দিবে। একজন হলো নাজের বাড়ির বাবুল, বৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ, সে ধানের শীষে ভোট দিছে। ভোট কেন দিছে? এই ভোট দেওয়ার অপরাধে তাকে ফিরতে ফিরতে এই পুকুরে ফেলাইছে।
এরা অস্ত্র দিয়ে ভোট নিছে, এখানে কি তারা কি ভোট মানুষের জয় করে ভোট নিতে ইচ্ছে নেই? এটা হয়তো না। আমরা আশ্বস্ত করতে চাই নেতৃবৃন্দের কাছে, আমরা যা কিছু করার দরকার, আমি ব্যক্তিগতভাবে বলবো, প্রত্যেক ঘরে ঘরে আমি যাব, প্রত্যেক ঘরে ঘরে যে কিভাবে ধানের শীষের পক্ষে ভোট নিতে হয়, এটা আমি রাজনীতি করি, আমি জানি।
এই কেন্দ্রে এবং ঠেকারাত কেন্দ্রে আপনারা গত 17 বছর কিন্তু আসলে ভোট দিতে পারেন নাই। আবার অনেকে দিয়েছেন, দিয়েছেন যারা, তারা আসলে নিজেদের পছন্দের মার্কাতে ভোট দিতে পারেন নাই, তাই না? তো এবার একটা সুযোগ আসছে আপনাদেরকে, স্বহস্তে নিজেদের পছন্দের মার্কায় ভোট দিবেন। তাই আমি আপনাদের কাছে আকুল আবেদন করব, আমাদের মার্কা ধানের শীষ, উন্নয়নের মার্কা ধানের শীষ, শহীদ জিয়ার মার্কা ধানের শীষ।
এই কেন্দ্রে ভোট করতে আসি 2008 সালে, আমাদের অনেক অভিজ্ঞতা হয়। আমরা এই কেন্দ্র থেকে জয়লাভ করি। আমরা যারা বিএনপি করি, ধানের শীষে আমরা শুধু একবারে ভোট করছি, সেটা 2008 সালে। আসলে এটা গোপালগঞ্জ নয়, এটা একটা সন্ত্রাসী ওয়ার্ড ছিল, একটা সন্ত্রাসের গডফাদার ওয়ার্ড ছিল এই ওয়ার্ডটা। আমরা আজকে প্রমাণ হয়েছে এই ওয়ার্ডটা কোনো সন্ত্রাসী গডফাদার ওয়ার্ড নয়। এই ওয়ার্ডটা হলো বিএনপি অধ্যুষিত একটা ওয়ার্ড, এটা হলো মোহাম্মদ শাহজাহানের ওয়ার্ড।
আমাদের ক্ষোভ, রাগ, মান, অভিমান থাকতেই পারে। আমরা আজকের পর থেকে আমরা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তথা ফেব্রুয়ারি 15, 2026 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আমরা আমাদের দলের প্রার্থীকে যেইভাবে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, সেই দিকে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিটি বাড়ি, প্রতিটি গ্রামে এবং প্রতিটি মহল্লায় আপনারা হাউস কন্ট্রাক্ট বলেন, হোম কন্ট্রাক্ট বলেন, উঠান বৈঠক বলেন, এগুলোর মাধ্যমে ভোটগুলা কালেকশন করবেন।
আমাদের আওয়ামী লীগ, অতীত আওয়ামী লীগ সরকার একটা মার্কা বার করছে, ইউনিয়ন পরিষদ ঢুকে দিছে, যেটা একজন চেয়ারম্যানের কাছে, একজন সাধারণ মানুষের কাছে পৌঁছে গেছে আমি বলে মনে করি। একটা জাতীয় মার্কা। ওইখানের মধ্যে আমরাও শেষ পর্যন্ত একটা মার্কা আমাদেরকেও নিতে হয়েছে। আমাদের এলাকার নেতৃবৃন্দ যারা ওইখানে উপস্থিত আছেন, ওনারা সহযোগিতা করে আমাদেরকে দিচ্ছেন। যদি বাংলাদেশের 4,500 চেয়ারম্যান একজনও যদি আওয়ামী লীগ থেকে না হইতো, হাসিনার পতন হইতো না।
ওয়ার্ডের সকল কর্মীদের কাজ হলো ভোট কালেকশন করা, ভোট আনা, ভোট দেওয়া। তাহলে বোঝা যাইব যে নেতৃবৃন্দ নাকি আপনাদেরকে ডাকে না না ডাকে। নেতৃবৃন্দ আপনাদেরকে ডাকবে, যে পরিশ্রম করবে তাকে মূল্যায়ন করবেই করবে।
বিএনপি এখনো কোনো ক্ষমতায় কি আমরা আসছি?
মনে হয় যেন বিএনপি এখন ক্ষমতায় আসি গেছি আমরা, যেভাবে আমাদের নেতা কর্মীর চেয়ে নেতা অনেক বেশি, এইভাবে উপরে মনে হয় যেন আমরা ক্ষমতায় এসেছি না। ক্ষমতায় আসার পর তোকাই বাহির করতে হবে। একমাত্র ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আপনাদেরকে যে সুযোগ করে দিছে, ভোট দেওয়ার মতো একটা সুযোগ আনিয়ে দিয়েছেন, সেই সুযোগ আপনার কাজে লাগাইতে হবে।
আজকে এখানে নির্বাচনী ক্যাম্পে এসেছি নাকি? আমাদের নতুন করে কিছু বলা লাগবে? আমাদের মার্কা কি? ধানের শীষ। আমাদের প্রার্থীকে মোহাম্মদ শাহজাহান। তাহলে আমরা 91 সন থেকে 2008 পর্যন্ত আমরা এই মার্কা ভোট করেছি। নতুন করে কিছু বলা লাগবে নি। আমাদের অনেক বন্ধুরা বলেছে মহিলা কমিটি করার জন্য। আর বা আমি যদি ঠিক থাকি, আমার ওয়াইফও ঠিক থাকবে। আমরা কি বিগত দিনে মহিলাদেরকে কি আমরা কমিটি করেছি? মহিলারা ধানের শীষে ভোট দেয় নাই? পুরুষের ভোট এদিক এদিক হইল, মহিলাদের কাছে সবচেয়ে প্রিয় হয়েছে কি? ধানের শীষ। মহিলারাও পুরাতন নাকি?
কমিটি হচ্ছে একটা ফর্মালিটি, একটা নিয়ম। এখানে যারা উপস্থিত আছেন সবাই আমাদের ধানের শীষের কর্মী, ধানের শীষের সমর্থক, ধানের শীষের মুরব্বী। সবাই যার যার থেকে যে যে পর্যায়ে আছেন সবাই ধানের শীষের পক্ষে কাজ করবেন, মানুষকে বুঝাবেন আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনো হিংসা বিদ্বেষ নেই। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে 2026 সনের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য নির্বাচনে বিপুল ভোটে ধানের শীষকে জয়লাভ করব।
বক্তারা বলেন, দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার প্রতিষ্ঠায় বিএনপির কোনো বিকল্প নেই। তৃণমূল নেতাকর্মীরাই আগামী নির্বাচনে বিজয়ের মেরুদণ্ড। অন্যায়, অবিচার, গুম, খুন ও স্বৈরাচারের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকতে হবে। তারা আরও বলেন, এই সরকারের বিদায় ঘণ্টা বেজে গেছে। জনগণ পরিবর্তন চায়, আর সেই পরিবর্তনের নেতৃত্ব দেবে বিএনপি ও এর অঙ্গ সংগঠনসমূহ। বক্তারা তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়নের আহ্বান জানান। সভা শেষে আসন্ন নির্বাচনী কার্যক্রমে মাঠ পর্যায়ের প্রস্তুতি জোরদারের প্রতিশ্রুতি দেন।